कोई हमको कोई रिस्पांस नहीं दे रहा, जिसके लिए मेरा प्रेगनेंसी अवस्था में मुझे इस कंडीशन में मुझे यहाँ से निकलना पड़ रहा है।
আমাদের আপনার সূক্ষ্ম কারিগরি দিয়ে সাজানোর জন্য ধন্যবাদ।
সূক্ষ্ম কারিগরির ধারা যা সোনাকে বানায় সেনকো। সেনকো আনন্দের ধারা।
वो चाहेंगे तो 24 घंटा में वो लड़का को निकाल के ले आएंगे।
6 দিন ধরে পাক রেঞ্জার্সের হাতে বন্দি BSF জওয়ান পূর্ণম কুমার সাউ। এই পরিস্থিতিতে 8 বছরের ছেলেকে নিয়ে স্বামীর কর্মস্থল পাঞ্জাবের পাঠানকোটের উদ্দেশ্যে রওনা দিলেন তার অন্তঃসত্ত্বা স্ত্রী।
অন্তঃসত্ত্বা অবস্থায় নিজের 8 বছরের ছেলেকে সঙ্গে নিয়ে 2000 কিলোমিটারের বেশি রাস্তা পাড়ি দেবেন পূর্ণম কুমার সাউয়ের স্ত্রী এবং যাচ্ছেন সেখানে গিয়ে পাঠানকোটে যেখানে কর্মরত ছিলেন পূর্ণম কুমার সাউ, সেইখানে হেডকোয়ার্টারে গিয়ে BSF এর আধিকারিকদের সঙ্গে তিনি কথা বলবেন।
আমি ওইখানে ডিপার্টমেন্টালে যাচ্ছি, ওনাদের সিও স্যার সাথে কথা বলবো। যদি সিএ স্যার সাথে যদি আমি কোনো রেসপন্স না পাই তাহলে আমি দিল্লি দরওয়াজা খটখটাবো। আমার বর 6 দিন থেকে আমাদের ইন্ডিয়াতে নেই, একটা দুশ্মনের এরিয়াতেই আছে ও। আমি কি করে চিন্তা না করি?
সোমবার BSF জওয়ানের রিষড়ার বাড়িতে যান 3 বিজেপি বিধায়ক। তাদের সামনে ক্ষোভ উগরে দেন পাকিস্তানের হাতে আটক জওয়ানের বাবা।
वो चाहेंगे तो 24 घंटा में वो लड़का को निकाल के ले आएंगे। एक जिम्मा किसका है? गृह मंत्री का है, रक्षा मंत्री का है, प्रधानमंत्री का है। वो आता है कुछ बात बोलता है, वो आता है कुछ बात बोल के चला जाता है, फोटो खिंचवाता है, चला जाता है। हम भी राजनीति किए हैं, ऐसा बात नहीं कि नहीं। आज 6 दिन हो गया, किस अवस्था में लड़का है, कोई बताया है? नहीं कोई बताया।
কেন এখনো আটক BSF জওয়ানকে ফেরানো যাচ্ছে না? কেন? বাংলার ছেলে, তাকে পাকিস্তান আটকে রেখেছে, পৃথিবীর লোক সবাই জানে। কেন্দ্রীয় প্রশাসন এতদিন হয়ে গেল, কি গ্যারান্টি আছে সে সুস্থ শরীরে ঠিকঠাক স্বাভাবিকভাবে আছে?
বিরোধীদের আক্রমণের মুখে আশ্বাসের সুর বিজেপি বিধায়কদের গলায়।
আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র দামোদর দাস মোদিজির প্রতি আমাদের সম্পূর্ণ আস্থা আছে। বিগত সময়ে যারা যারা যেই সমস্যার মধ্যে পড়েছিল ডিফেন্সের, তাদের প্রত্যেককেই কিন্তু মোদিজি উদ্যোগ নিয়ে তাদেরকে সকলকে ফিরিয়ে এনেছে। এ আমাদের সরকার সম্পূর্ণরূপে স্টেপস নিচ্ছে, তার প্রসেসিংয়ে একটু সময় লাগে, যেহেতু একটা যুদ্ধ পরিস্থিতি চলছে।
যে 17 বছর চাকরি করে সে কখনো ভুল করে দিনের আলোয় অন্যের টেরিটরিতে যাবে না, নিজের টেরিটরিতেই ছিল। কিন্তু ব্যর্থতা ভারত সরকারের কোথায়? একটা ভারত পাকিস্তানের মতন সেন্সিটিভ বর্ডারে অনেকটা পোর্শন আনগার্ডেড রয়েছে, তাই তারা এসে আমাদের জওয়ানকে তুলে নিয়ে চলে গেছে। এটা ভারত সরকারের স্বীকার করতে অসুবিধা হচ্ছে। আমার মনে হয় এটা স্বীকার করে নেওয়া উচিত আর রেকটিফাই করা উচিত।
কবে ঘরে ফিরবেন পূর্ণম কুমার? অপেক্ষার প্রহর গুনছে গোটা দেশ। ব্রতদীপ ভট্টাচার্য, সৌরভ বন্দ্যোপাধ্যায় ও সত্যজিৎ বৈদ্যর রিপোর্ট, ABP Ananda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।